সুন্দর এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য আমাদের সংগঠনে আমার প্রিয় সদস্যবৃন্দ এবং আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনারা এসে আমাদের এই বাগানের সৌন্দর্য বৃদ্ধি করেছেন সবার প্রতি, এবং এর জন্য আমি সরকার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদেরকে এই সক্ষমতা দিয়েছেন। আজকে কিশোরগঞ্জ সাংবাদিক ফোরাম 2004 সনে আমরা শুরু করেছিলাম সালে। শুরু করার পর আজকে আমাদের চতুর্থ সম্মেলন, এই পঞ্চম সম্মেলন, এই পঞ্চম সম্মেলনে আজকে আমরা একটা নতুন কমিটি আগামী দিনের জন্য উপহার দেব। আমরা বিগত দিনেও আমাদের শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান এবং আমাদের কিশোরগঞ্জ সাংবাদিক, কিশোরগঞ্জ সমিতির সাবেক সভাপতি, বর্তমান বৃহত্তর ময়মনসিংহের সমিতির সম্মানিত সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, ডেপুটি মেয়র এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদ সম্মানিত সদস্য, আমার কিশোরগঞ্জের গর্বিত সন্তান বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ভাই, আপনার জ্ঞাতার্থে বলছি যে আমরা কিশোরগঞ্জ সাংবাদিক ফোরাম তৈরি করার পর এই পর্যন্ত আমাদের মধ্যে কোনো রাজনৈতিক কারণে বা কোনো কারণে আমাদের মধ্যে বিভেদ দেখা দেয়নি। আপনারা দোয়া করবেন, আজকেও আমরা যে কমিটি তৈরি করব, আমাদের মধ্যে মতবিরোধ থাকতেই পারে, আমাদের 13টা উপজেলা 13টা থাকতেই পারে, কিন্তু এখানে আমরা কিশোরগঞ্জের সন্তান এবং কর্মরত সাংবাদিকরা একত্রিত আছি। আমরা তালিকাটা আপনাকে দেখেছেন কিনা, আমার কাছে দুটো তালিকা আছে, একটা হলো আমাদের সদস্য তালিকা এবং আজকের নির্বাচন, সেই নির্বাচনের তালিকা। আমরা প্রায় শতাধিক সাংবাদিক আছি। আমার মনে হয় বাইরে আমরা আর কোনো সাংবাদিক আছে কিনা আমার এই আমাদের জানা নেই। তারপর আমরা যারাই পাই, যারা আসে আমরা নিয়ে নিই। আমরা সবাইকে সংশ্লিষ্ট করতে চাই, সবাইকে নিয়ে আপনাদের সহযোগিতায় আমরা কিশোরগঞ্জকে একটা সুন্দর ফুলের বাগান করতে চাই আপনাদের নেতৃত্বে, আপনাদের মাধ্যমে। কারণ আপনারা যারা রাজনীতি করেন, আপনারাই হলেন কারিগর, দেশ গড়ার, এলাকা গড়ার বা একটা গ্রাম শহর উন্নয়ন করার জন্য। তো আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদেরকে অতিথি আসন অলঙ্কৃত করেছেন জনাব শহীদুজ্জামান, উনি আমাদের কিশোরগঞ্জের একজন কৃতি সন্তান, বিএনপির একজন কিশোরগঞ্জের নেতৃস্থানীয় ব্যক্তি। আমাদের কৃতার্থ করেছেন জনাব হোসেন আব্দুল মান্নান, কিশোরগঞ্জের একজন কৃতি সন্তান, সাবেক সচিব এবং বর্তমানে গবেষক ও লেখক।
আমাদেরকে কৃতার্থ করেছেন জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, আমাদেরকে কৃতার্থ করেছেন জনাব বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। আমি আমার এই বিদায়ী অনুষ্ঠানে আপনারা এসে আমাদেরকে, বিশেষ করে আমাকে যে মূল্যায়ন করেছেন, যার জন্য আমরা আপনাদের মধ্যে মৃত্যুর আগ পর্যন্ত কৃতজ্ঞ থাকবো যে এই সভাটাই সভাপতি হিসেবে আমার শেষ সভা, আমি বিদায় নিচ্ছি শারীরিক কারণে। আমি আমার কথার মাধ্যমে আমি বলতে চাই যে আজকে যারা আমার এই সংগঠনের প্রিয় সদস্য আছেন, বিগত দিনে আপনাদের সাথে ছিলাম, মৃত্যু আগ পর্যন্ত আমি সাথে থাকবো, কিন্তু আমার দায়িত্বকালে আমার সংগঠনের বা এই অনুষ্ঠানে বা এই কমিটির যে ত্রুটি, যে ভুল, সম্পূর্ণ দায়ভার আমি নিয়ে নিচ্ছি এবং সেটা আমার অপারগতা। আর যা কিছু হয়েছে সুন্দর, ভালো, সব কিছু আপনাদের। এবং আমি আগামী দিনে সুন্দর কমিটি হবে, এই আশ্বাস রেখে, বিশ্বাস রেখে মঞ্চে যারা করেছেন, অতিথি এসেছেন বা
ব্যাগ পরে আগে বসো।